খুব দ্রুতই দেশে ফিরে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা তারেক রহমানের। বললেন, জয়ী হলে প্রধানমন্ত্রী হবেন কিনা ঠিক করবে জনগণ।
বিগত 17 বছর গুম খুন তারা যা করেছে এর জবাব যেরকম তাদেরকেই দিতে হবে, ঠিক একইভাবে ৭১ সালে কোনো রাজনৈতিক দল যদি তাদের কোনো বিতর্কিত ভূমিকা থেকে থাকে তাহলে তাদের জবাব তারাই দিবেন।
বাংলাদেশে যেই ক্ষমতায় আসুক একসঙ্গে কাজ করবে ভারত। পরীক্ষা নিরীক্ষা করছে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার অনুরোধ জানিয়েছেন Vikram Misri.
We look forward to the earliest possible elections in Bangladesh, free, fair, participatory and inclusive elections, and we remain ready to deal with any government.
আয়নার মতো স্বচ্ছ নির্বাচন আয়োজনে ইসিকে আস্থা অর্জনের পরামর্শ, লেভেল প্লেয়িং ফিল্ড এবং এআই এর অপব্যবহার রোধে সহায়তা চাইলেন সিইসি। বিদেশি শক্তির সহায়তায় ক্ষমতায় যেতে চায় না জামায়াত, মন্তব্য গোলাম পরোয়ারের। নিষিদ্ধের পাশাপাশি আওয়ামী লীগের প্রতীক এবং নিবন্ধন বাতিলের দাবি সার্জিসের। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি রাবিয়া স্মৃতি। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার চলে যাচ্ছি পুরো খবরে। খুব দ্রুতই দেশে ফিরে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন যে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন কিনা তার সিদ্ধান্ত নেবে দল এবং দেশের জনগণ। গুম, খুন, হত্যার জন্য দায়ীদের বিচারের দাবি জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যে দল হিসেবে অন্যায় করলে দেশের আইন অনুযায়ী আওয়ামী লীগেরও বিচার হবে। তারেক রহমান এ সময় আরও বলেছেন যে ৭১-এ কোনো রাজনৈতিক দলের বিতর্কিত ভূমিকা থাকলে তার জবাব তারাই দেবে। বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এসব কথা বলেছেন।
দিল্লি নয়, পিন্ডি নয়।
প্রায় ১৭ বছর নির্বাসিত জীবনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ২০০৮-এর নির্বাচনের পর সরাসরি গণমাধ্যমের মুখোমুখি হওয়া হয়ে ওঠেনি আর। পরিবর্তিত পরিস্থিতিতে দীর্ঘ বিরতি শেষে প্রথম আনুষ্ঠানিক এবং ভার্চুয়াল সাক্ষাৎকার দিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
ফিজিক্যালি হয়তো আমি এই দেশে আছি, বাট মন মানসিকতা সবকিছু মিলিয়ে তো আমি গত 17 বছর ধরে বাংলাদেশেই রয়ে গিয়েছি।
বিবিসি বাংলাকে দেয়া সেই সাক্ষাৎকারের প্রথম পর্বে উঠে আসে অতীত, বর্তমান আর ভবিষ্যতের রাজনীতি প্রসঙ্গ। নেতাকর্মী থেকে শুরু করে দেশের জনগণের বহুল আকাঙ্ক্ষিত দেশে ফেরা ঘিরে জমা প্রশ্নের জবাব দেন তারেক রহমান। উড়িয়ে দেননি নিজের নিরাপত্তা সংক্রান্ত শঙ্কার কথাও।
কিছু সঙ্গত কারণে হয়তো ফিরাটা হয়ে ওঠেনি এখনো, তবে সময় তো চলে এসছে মনে হয়, ইনশাল্লাহ দ্রুতই ফিরে আসব। জনগণের সম্পৃক্ত এরকম একটি নির্বাচন হবে, সেখানে তো অবশ্যই আমি নিজেকে দূরে থাকতে পারবো না, আমাকে আসতেই হবে। স্বাভাবিকভাবেই মাঠেই ইনশাল্লাহ থাকবো আমি।
আপনি নির্বাচনে অংশ নিচ্ছেন তাহলে?
জি, ইনশাল্লাহ।
জুলাই অভ্যুত্থানের শুরু থেকে শেষ অবধি নানাভাবে যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। জানান, ভার্চুয়ালি যোগাযোগ ছিল আন্দোলনকারীদের সঙ্গে, তবে নিজেকে জুলাই অভ্যুত্থানের মাস্টারমাইন্ড হিসেবে ভাবতে নারাজ তিনি। বলেন, প্রতিটি রাজনৈতিক দল বিভিন্নভাবে অবদান রেখেছে এই আন্দোলনে, যার প্রেক্ষাপট তৈরি হয়েছে বহু বছর ধরে।
এই জুলাই আন্দোলনে আমাকে আমি কখনোই মাস্টার মাইন্ড হিসেবে দেখি না। শুধু কি রাজনৈতিক দলের নেতাকর্মীরাই সেদিন ছিল মাঠে? অবশ্যই নয়। এই আন্দোলন ছিল বাংলাদেশের জনগণের আন্দোলন, যারা গণতন্ত্রে বিশ্বাস করেন। এই আন্দোলনের মাস্টার মাইন্ড কোনো দল, কোনো ব্যক্তি নয়। এই আন্দোলনের মাস্টার মাইন্ড বাংলাদেশের গণতান্ত্রিক আমি জনগণ।
অন্তর্বর্তী সরকারের প্রতি আস্থা রাখতে চায় বিএনপি। ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে সরকার সব রকম উদ্যোগ গ্রহণ করবে বলে আশা প্রকাশ করেন তিনি। আসন্ন নির্বাচন ঘিরে জামায়াত ইসলামী আলাদা জোট করলেও তাতে বিএনপির উদ্বেগের কিছু নেই বলেও মনে করেন তারেক রহমান।
প্রতিদ্বন্দ্বিতা থাকতেই পারে, এতে উদ্বেগের কি আছে? স্বৈরাচার যেই হত্যাগুলো করেছে এর জবাব যেরকম তাদেরকেই দিতে হবে তাদেরটা, ঠিক একইভাবে ৭১ সালে কোনো রাজনৈতিক দল যদি তাদের কোনো বিতর্কিত ভূমিকা থেকে থাকে তাহলে তাদের জবাব তারাই দিবেন, ওটা তো আর আমি দিতে পারবো না।
নিজের অনুপস্থিতিতে ঘর ছাড়া হওয়া, ছোট ভাই আরাফাত রহমান কোকোর মৃত্যু, শারীরিক আর মানসিক নির্যাতনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়ানোর কথা তুলে ধরেন তারেক রহমান। বলেন, এ কেবল একটি পরিবারের চিত্র নয়, গোটা দেশে নিপীড়নের এমন অসংখ্য উদাহরণ রয়েছে। তাই সকল হত্যা, গুম, খুনের বিচারের দাবি জানান তিনি।
সহায় সম্পত্তি ধ্বংস করে দেওয়া, এই সকল অন্যায়, এই সকল হত্যা, এই সকল নির্যাতনের জন্য যারা দায়ী, যারা এসবের হুকুম দিয়েছে, তাদের প্রত্যেকের বিচার হতে হবে। এটি প্রতিশোধের কোনো বিষয় নয়, এটি ন্যায়ের কথা, এটি আইনের কথা। দল হিসাবে তারা যদি অন্যায় করে থাকে তাহলে দেশের আইন অনুযায়ী তার বিচার হবে।
বিএনপির শাসনামলে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়ার জন্য পূর্ববর্তী আওয়ামী লীগের শাসনামলকে দায়ী করেন তারেক রহমান। বলেন, জনগণ সুযোগ দিলে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে দল ও সরকার আলাদা ভূমিকা রাখবে।
পুলিশিং তো রাজনৈতিক দলের কাজ না, পুলিশিং করার দায়িত্ব সরকারের।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতার উপর তাঁর রাজনীতি কিংবা নির্বাচনে ভূমিকা রাখা নির্ভর করে বলে জানান তারেক রহমান। আর রাজনীতি কখনো উত্তরাধিকার কিংবা পরিবার কেন্দ্রিক নয়, বরং সমর্থন ঘিরে হয় বলে উল্লেখ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
ওনার শারীরিক সক্ষমতা যদি অ্যালাউ করে ওনাকে, নিশ্চয়ই উনি কিছু না কিছু ভূমিকা রাখবেন। এটি আমি এখনো বলতে পারছি না, আমি মাত্রই বললাম যে ওনার।
সাইফুদ্দিন রবিন, Jamuna news, ঢাকা।
বাংলাদেশের নির্বাচনে যেই ক্ষমতায় আসুক তার সঙ্গেই কাজ করবে দিল্লি, এমনটাই জানিয়ে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি বলেছেন যে অংশগ্রহণমূলক নির্বাচন কেমন হবে তা ঠিক করতে হবে বাংলাদেশের জনগণ এবং সুশীল সমাজকেই। দিল্লিতে ডিক্যাব সদস্যদের সাথে মতবিনিময় অনুষ্ঠানে বিক্রম মিস্ত্রি আরও জানিয়েছেন, শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের অনুরোধের বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করছে ভারত।
I have this opportunity of welcoming our.
পারস্পরিক সৌহার্দ্য বিনিময়ের লক্ষ্যে ভারত সফরে রয়েছে Diplomatic Correspondent Association of Bangladesh DCAB সদস্যদের একটি প্রতিনিধি দল। সোমবার সকালে দিল্লি সাউথ ব্লকে দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রির সঙ্গে মতবিনিময় করেন তারা।
You will have a very satisfying and fruitful visit to India.
মতবিনিময়ে উঠে আসে বাংলাদেশ ভারত সম্পর্কের প্রসঙ্গ। দুই দেশের পারস্পরিক সম্পর্ক নিয়ে ভারতের অবস্থান তুলে ধরেন দেশটির পররাষ্ট্র সচিব।
We have the opportunity to do so.
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়েও কথা বলেন বিক্রম মিস্ত্রি। জানান, যারাই নির্বাচিত হয়ে ক্ষমতা আসবে তাদের সঙ্গেই কাজ করবে ভারত।
We look forward to the earliest possible elections in Bangladesh, free, fair, participatory and inclusive elections. And we remain ready to deal with any government that emerges from these elections with a popular mandate.
Bikram Misri বলেন, বাংলাদেশের মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার অনুযায়ী পছন্দের সরকার নির্বাচন করুক, সেটাই প্রত্যাশা করে ভারত।
We are only in favor of early elections in Bangladesh for an opportunity for the people of Bangladesh to express themselves, to give their mandate to a popularly elected government. We will deal with that government. We are prepared to deal with that government. Here and as well as here at our High.
Sheikh হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের অনুরোধের বিষয় নিয়েও কথা বলেন ভারতের পররাষ্ট্র সচিব।
This is a judicial and legal process. It requires engagement and consultations between the two governments. We are examining this issue, and we look forward to working together with the Bangladesh authorities.
বর্তমান অন্তর্বর্তী সরকার নির্বাচিত না হলেও ভারত শুরু থেকেই এই সরকারের সঙ্গে কাজ করছে বলে জানান দেশটির পররাষ্ট্র সচিব। বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়িত্ব নেওয়ার পরপরই অভিনন্দনও জানিয়েছিলেন।
We have continued with working level meetings.
Tawhid Mithun, Jamuna news.
আসছে জাতীয় সংসদ নির্বাচন স্বচ্ছভাবে আয়নার মতো পরিষ্কার করতে চায় ইসি। নির্বাচন কমিশন বিশ্বকে দেখাতে চায় ভোটে কোনো লুকোছাপা হচ্ছে না, বলেছেন সিইসি AMM Nasir Uddin. Electronic মিডিয়ার প্রতিনিধিদের সাথে বৈঠকে তিনি জানিয়েছেন যে নির্বাচনে এআই, অপতথ্য এবং ভুল তথ্য মোকাবেলা করা কমিশনের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে। গণমাধ্যমের কাজের পরিধি সীমিত না করে স্বাধীনভাবে কাজ করতে দিলে তথ্য প্রযুক্তির অপব্যবহার, প্রোপাগান্ডা এবং গুজব অনেকটাই ঠেকানো যাবে বলে মত দিয়েছেন গণমাধ্যম প্রতিনিধিরা।
সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনে সুশীল সমাজ, শিক্ষাবিদ, গণমাধ্যম, রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ শুরু করেছে নির্বাচন কমিশন। ইসি ভবনে দ্বিতীয় দিনের সংলাপে গণমাধ্যম প্রতিনিধিরা ইসির নীতিমালার সমালোচনা করেন। বলেন, গণমাধ্যম ইসির অংশীজন। স্বচ্ছ নির্বাচন আয়োজনে তথ্যের অবাধ প্রবাহ নিশ্চিত করতে হবে ইসিকে।
লেভেল প্লেইং ফিল্ড শুধু তফসিল ঘোষণার পরেই কি কার্যকর হবে? এখন থেকে আমাদের কার্যকর করা শুরু করতে হবে। আপনার কোথায় কি মানে এই যে এখনই আপনার অনেক জায়গায় অনিয়ম হচ্ছে।
প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার, তাদের সঙ্গে যদি আমি কথা না বলি তাহলে আমি স্যার কিভাবে জানবো যে তার উপরে কোনো চাপ আছে কিনা? এই বিষয়গুলো তো স্যার আপনার পক্ষে প্রতিটা কেন্দ্রে গিয়ে সম্ভব না, আপনার অফিসারদের পক্ষে গিয়েও সম্ভব না জানা। এটা জানতে পারবে একমাত্র সাংবাদিকরা।
গণমাধ্যম কর্মীরা বলেন, ইসির জন্য বড় চ্যালেঞ্জ আস্থা অর্জন করা। একই সাথে তথ্য প্রযুক্তি ও এআই এর অপব্যবহার রুখতে হবে তাদের। রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তা হিসেবে কমিশনের কর্মকর্তাদের নিয়োগ, নির্বাচনী কর্মকর্তাদের বিচারিক ক্ষমতা প্রদান, মনোনয়ন বাণিজ্য বন্ধ সহ বেশ কিছু পরামর্শ দেন তারা।
স্বচ্ছতার কথা বলুক, আইনের কথা বলুক, এইটা দিয়ে নিজেকে যতই ইয়ের মধ্যে রাখুক, মাঠটা কিন্তু আপনার কন্ট্রোল করা আমার মনে হয় ভীষণ ভীষণ কঠিন। আমলাতন্ত্র আস্থাহীনতার জায়গায় চলে গেছে। ওপেনলি অনেকগুলি কথা আপনাদের বলা দরকার যে কে ক্ষমতায় আসবে, কে ক্ষমতায় আসবে না, আপনার এগুলি নিয়ে, আপনাদের এগুলি নিয়ে ভাবার কোনো দরকার নেই।
সুনির্দিষ্ট কিছু অভিযোগের ভিত্তিতে, তথ্যের ভিত্তিতে আমরা সেসব কেন্দ্রে যাওয়ার, সেখানে যাওয়ার ক্ষেত্রে যে ধরনের বিধিবিধান আছে সেটি আমাদের জন্য অনেকটা সহায়ক নয়। ভালো নির্বাচনের এটা করার ক্ষেত্রে যারা ব্যত্যয় সৃষ্টি করছে তাদেরকে তো আইডেন্টিফাই করতে হবে।
ভোট গণনার সময় যত দীর্ঘ হয় তত সেই জায়গার নির্বাচনের নানান ধরনের সংকট বলেন, গুজব বলেন, বিভিন্ন কথাবার্তা তৈরি হয়।
ধর্মীয় যেসব প্রতিষ্ঠান আছে সেগুলো আসলে কতটা নজরদারির মধ্যে থাকবে, কারণ এই জায়গাতে কিন্তু লেভেল প্লেইং ফিল্ড নষ্ট হওয়ার একটা সমূহ আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি।
আপনারা যত দ্রুত আমাদের ইনফরমেশন দিবেন তত দ্রুত আমরা মেইন স্ট্রিমে এটা প্রচার করলে প্রোপাগান্ডাটা রোধ করা সম্ভব হবে, গুজবটা রোধ করা সম্ভব হবে।
অংশগ্রহণমূলক নির্বাচন, পেশি শক্তি, হলফনামা এবং আচরণ বিধি মানার বিষয়ে কঠোর হওয়ারও পরামর্শ দেন গণমাধ্যম প্রতিনিধিরা।
পেশাজীবী নেতৃবৃন্দ, ব্যবসায়ী নেতৃবৃন্দ, তাদেরকে নিয়ে, তরুণদেরকে নিয়ে একটা যদি আমরা কমিটি করি, তারা সার্ভেলেন্স করবে এবং সবকিছু নজরদারি করবে। আপনি যদি ইনভলভ করেন, সম্পৃক্ত করেন তাদের, তাহলে দায়িত্ববোধটা কিন্তু বাড়বে।
ফ্যাসিস্ট শক্তি নির্বাচন বানচালের চেষ্টা করছে, এই নির্বাচন বানচাল যাতে করতে না পারে সেজন্য আরো স্তরকে বলিষ্ঠ করার দায়িত্ব এখন আপনাদের।
আপনাদের বিশেষভাবে নজর দেওয়া দরকার ডিজিটাল স্পেসে কিভাবে করে জনমতকে প্রভাবিত করার মতন টাকা খরচ করে করা যায়, যারা যে সমস্ত পদ্ধতিতে, সেগুলো ভালো মতো দেখা দরকার।
সিইসি জানান, কেবল কথার কথা নয়, সুষ্ঠু নির্বাচন আয়োজনে প্রতিশ্রুতিবদ্ধ ইসি। লেভেল প্লেয়িং ফিল্ড, তথ্য প্রযুক্তির অপব্যবহার, মিস ইনফরমেশন এবং ডিসইনফরমেশন রোধে গণমাধ্যমের সহযোগিতা কামনা করেন তিনি।
আমরা চাই সারা বিশ্ববাসী দেখুক বাংলাদেশে সবকিছু লুকানো ছাপানো কিছু যাতে না হয়, এবং এটা I mean it.
যে আমরা একদম স্বচ্ছভাবে আয়নার মতো পরিষ্কার করে এই ইলেকশনটা করতে চাই।
ভোটের আয়োজনে সবার সংশ্লিষ্টতা থাকে, তাই সফলতা বা ব্যর্থতার দায় কেউ এড়াতে পারেন না বলেও মনে করছে ইসি।
যদি আমাদের নির্বাচন ভালো করতে হয়, কালেকটিভলি আমাদেরকে ভালো করতে হবে, এর কোনো বিকল্প।
লাভলি বিথি, যমুনা নিউজ, ঢাকা।
জামায়াতে ইসলামের ব্যাপারে বহির্বিশ্বের আগ্রহ বাড়লেও বিদেশি কোনো শক্তির হাত ধরে ক্ষমতায় যেতে চায় না এই দলটি। এই মন্তব্য করেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বিকেলে জামায়াত আমির ডক্টর শফিকুর রহমানের বসুন্ধরা বাসভবনে বৈঠক করেন বাংলাদেশে সফররত তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রী এ বেরিস আকিনজি। বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলন করেন গোলাম পরোয়ার। তিনি জানিয়েছেন যে সব রাজনৈতিক দল সংস্কারের বিষয়ে একমত হলে দেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব বলে তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রীকে জানিয়েছেন জামায়াত আমির। বৈঠকে ফিলিস্তিন এবং রোহিঙ্গা ইস্যুতে তুরস্ক প্রেসিডেন্টের ভূমিকার প্রশংসা করেছেন ডক্টর শফিক। তিনি বলেছেন, বাংলাদেশ এবং তুরস্কের মেডিকেল এবং শিক্ষা ক্ষেত্রে যৌথভাবে কাজ করার সুযোগ রয়েছে। জামায়াতের নিবন্ধন ফিরে পাওয়া এবং নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ তৈরি হয় অভিনন্দন জানিয়েছে এ বেরিস আকিনজি।
গণভোটে সম্মত হয়েছে নীতিগতভাবে, কিন্তু জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছিল যে একই দিনে নয়, গণভোটটা একটু আগে হওয়া দরকার, তাহলে জুলাই সনদের বাস্তবায়নের আইনি ভিত্তির প্রশ্নগুলো খুব ইজি হয়ে যাবে।
একমত হয়েছে, একমত এটা ৮ তারিখ ফাইনাল হবে।
অন্য অন্য দলগুলো যাদের যেটা নোট অফ ডিসেন্ট ছিল সেগুলোকে একটা জায়গায় সম্মতভাবে করা যায় কিনা, সেসব আশা করি আমরা একটা আশাবাদ আমাদের মধ্যে তৈরি হয়েছে যে ৮ তারিখের আলোচনায় হয়তো এগুলোর একটা নিষ্পত্তি হবে ইনশাআল্লাহ।
অভ্যুত্থানের পরবর্তী সময়ের দায়িত্ব শুধু একটা নির্বাচনের মাধ্যমে শেষ করার চিন্তা ভুল। এমন হলে বাংলাদেশের মানুষের কাছে উপদেষ্টারা আর কখনোই আশ্রয় পাবেন না, বলেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। বিকেলে রাজশাহীতে এনসিপির জেলা এবং মহানগর কমিটির সমন্বয় সভায় অংশ নিয়েছেন তিনি। এ সময় সার্জিস আলম বলেছেন যে দায়সারা বা চুপি চুপি ভাবে এক্সিট নেয়ার চেয়ে নিজে ক্ষতিগ্রস্ত হয়ে দেশের মানুষের জন্য কিছু করা অবশ্যই সম্মানের। তিনি বলেছেন যে বাংলাদেশে কোনো ফর্মে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো সুযোগ নেই। তাদের রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধের পাশাপাশি প্রতীক, নিবন্ধন সবকিছু বাতিলের দাবি জানিয়েছেন সার্জিস।
আমাদের যারা উপদেষ্টারা আছেন তারা হয়তো ভাবছেন যে এখন তাদের পক্ষে হয়তো বা আবার ওই বোল্ড হয়ে যে সিদ্ধান্তটা নেওয়া দরকার ওইটা করা সম্ভব নয়। এই জন্য তারা কিভাবে সসম্মানে এখান থেকে একটা নির্বাচনের মধ্য দিয়ে যেতে পারেন হয়তো এই চিন্তা করছেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে নির্বাচন দিয়ে দিলে সম্মান বেঁচে যাবে এই চিন্তা যেন তারা না করে। কারণ এত বড় একটা অভ্যুত্থানের দায়িত্ব, এত শহীদার রক্তের দায়িত্ব শুধু একটা নির্বাচন দিয়ে যদি তারা শেষ করে এক্সিট নিতে চায়, আমরা বলি বাংলাদেশের মানুষের কাছে তারা আর কোনোদিন আশ্রয় পাবে না।
প্রার্থনা আর ফানুস ওড়ানোর মধ্য দিয়েই পালিত হল বৌদ্ধ ধর্মের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব প্রবারণা পূর্ণিমা।
বৌদ্ধ পূজা, পঞ্চশীল, অষ্টশীল প্রদান এবং নানা ধর্মীয় আচারে পালিত হয়েছে এই দিনটি। সোমবার সন্ধ্যায় সহস্র প্রদীপ প্রজ্বলন এবং ফানুস উড়িয়ে আত্মশুদ্ধি, সংযম অর্জন এবং অকল্যাণ থেকে মুক্তি প্রার্থনা করেন বৌদ্ধ ধর্মাবলম্বীরা। বৌদ্ধ ধর্মের দ্বিতীয় বড় উৎসব প্রবারণা পূর্ণিমা। এদিন আত্মশুদ্ধি অর্জনের মধ্য দিয়ে অশুভকে বর্জন এবং সত্য এবং সুন্দরকে বরণে ব্রতী হন বৌদ্ধ ধর্মাবলম্বীরা। হৃদয়ের সব কুলস পেছনে ফেলে আত্ম উপলব্ধি, সংযম এবং মানবপ্রেমে উজ্জীবিত হওয়ার দিন এটি।
জগতের সকল প্রাণী সুখী হোক, দুঃখী থেকে মুক্তি লাভ করুক।
প্রভুর কাছে আমাদের প্রথম প্রার্থনা থাকবে আমরা যেন পৃথিবীটা শান্তিময় হোক, আমাদের পৃথিবীতে যেন অশান্ত দূরীভূত হোক।
বুদ্ধর কাছে প্রার্থনা করে যাতে সারা জীবন ভালো থাকতে পারে, সুখে থাকতে পারে।
পড়াশোনাটা ভালো মতো শেষ করে একজন অ্যাডভোকেট হতে পারি, এটাই চাচ্ছি।
মানুষ বেঁচে থাকে তার বয়সের দিক থেকে কর্মের দিক দিয়ে বেশি। যিনি ভালো কাজ করবেন, ভালো চিন্তা করবেন, তার জীবনের অনেক সফলতা। একা চিন্তা করি না, আমি সুখে থাকি এটা চাই না, সবাই সুখে থাক।
গাজায় গণহত্যা বন্ধে বিভিন্ন দেশের সরকার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে, এমন অভিযোগ তুলেছেন সুইডিশ পরিবেশ কর্মী গ্রেটা থুনবার্গ। সোমবার ইসরায়েলি বাহিনীর কাছ থেকে মুক্তির পর গ্রিসের রাজধানী এথেন্সে পৌঁছান তিনি। উল্লাসধ্বনি তুলে তাকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনপন্থী সমর্থকরা। সেখানে নিজ বক্তব্যে বন্দি দশায় ইসরায়েলি বাহিনীর ভয়াবহ শারীরিক এবং মানসিক নির্যাতনের কথা তুলে ধরেছেন তিনি। অভিযোগ করে বলেছেন যে সরকারের তরফ থেকে কোনো প্রকার সাহায্যই পাননি তারা। গাজায় মানবিক সহায়তা পৌঁছানোর কথা বললেও বাস্তবে এ বিষয়ে কোনো ধরনের দায়িত্ব পালন করেননি তাদের সরকার। এদিন গ্রেটা সহ মোট ২০টি দেশের ১৭১ মানবাধিকার কর্মীকে মুক্তি দেওয়া হয় তেল আবিব। পরিণতি না ভেবে ইসরায়েলের গাজা ব্লকেড ভাঙতে ৪০টিরও বেশি নৌযানে চেপে গাজার উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন তারা। দর্শক, এই ছিল যমুনা নিউজের এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।